এ আপু কি করছেন?
এই যে এটা হাইড্রা ফেসিয়াল না আপু?
হ্যাঁ,
আপু ফর্সা হবে তো?
কোনো টেনশন করবেন।
আইডিয়াল ফেসিয়ালটা মনে করছিলাম কীরকম, এখন মনে করি অনেক ভালো। আপু এখানে কি হাইড্রা ফেসিয়াল আছে?
জি আপু, এখানে হাইড্রা ফেসিয়াল আছে। আপনি কি হাইড্রা ফেসিয়াল করতে চান?
হ্যাঁ হ্যাঁ আপু।
আমাদের এখানে হাইড্রা ফেসিয়াল অফার চলছে, আপনি চাইলে করতে পারেন। শুধু কি হাইড্রা ফেসিয়ালও করবেন নাকি কোরিয়ান বিবি গ্লো আছে এটা করবেন?
না না, হাইড্রা ফেসিয়াল করবো।
হাইড্রা ফেসিয়াল করবেন?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে আপু, ওখানে গিয়ে বসেন, আমি বলে দিচ্ছি। এ আপু কি করছেন?
এই যে এটা হাইড্রা ফেসিয়াল না আপু?
হ্যাঁ, এটাই তো হাইড্রা ফেসিয়ালের মেশিনটা। আপনাকে তো এটা দিয়ে ফেসিয়াল করব।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
ও, এটাই করতে চাচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ আপু, হ্যাঁ।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ওনার ফেসটা এখন কেমন আছে। ফেসিয়াল করার পরে অবশ্যই আপনারা দেখতে পারবেন ফেসটা আসলে কি এরকম থাকে নাকি অনেকটাই ব্রাইটনেস আসে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলেন ফেসিয়ালটা শুরু করা যাক। ওই পাশে যান, ওই পাশে ফেসিয়ালের রুম আলাদা আছে, ওই পাশে যান।
আপু ফর্সা হবে তো
কি ফর্সা হবে?
মুখ?
ও মুখ ফর্সা হবে? আপনি তো ফর্সা হওয়ার জন্য ফেসিয়ালটি করছেন তাই না?
হ্যাঁ।
আপনি কোনো টেনশন করবেন না, অবশ্যই ফর্সা হবে এবং স্কিনটা টান টান। মাশাআল্লাহ, আপনার স্কিনটা কিন্তু একটা ব্রণও নেই। টেনশন করার কোনো কারণ, টেনশন করতেছেন?
না না।
কোনো টেনশন করবেন না। হ্যাঁ, স্কিন অনেক ফর্সা হবে। আর হাইড্রা ফেসিয়ালে কিন্তু আমরা অফার দিচ্ছি, অনেকেই জানেন। যারা যারা হাইড্রা ফেসিয়াল করতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের পার্লারে। আর এই আপুরটা ফেসিয়াল করার পরে আপনাদের সাথে শেয়ার করব ওনার স্কিনটা কেমন ব্রাইটনেস আসছে। অবশ্যই ভালো থাকবেন আর দেখতে থাকেন আমাদের ভিডিওটি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। ফার্স্টে আপুটা খুবই নার্ভাস হয়ে গিয়েছিল, কারণ হচ্ছে ওনার জীবনে ফার্স্টেই এই ফেসিয়ালটি করছে। আর অনেক সময় টিকটক, ইউটিউব, ফেসবুকে দেখতে পারে যে এরকম ফেসিয়াল করলে স্কিনটা ব্রাইটনেস আসে, সেজন্যই কিন্তু উনি এই ফেসিয়ালটি করতে এসেছে। আর আপনারাও যারা হচ্ছে ভাবছেন ঘরে বসে যে এই ফেসিয়ালটি করলে স্কিনে পরিবর্তন আসবে কিনা, অসাধারণ একটি ফেসিয়াল। এই ফেসিয়ালটি করার পরে স্কিনটা সত্যি সত্যি অনেকটাই ব্রাইটনেস হয় এবং সবথেকে মূল কথা হচ্ছে স্কিনটা অনেক টান টান হয় আর খুবই স্মুথ এবং খুবই গ্ল্যামার হয় স্কিনটা। আপনারা চাইলে একবার করে ফেলতে পারেন এই ফেসিয়ালটি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু আমার ক্লায়েন্টের ফেসে ভালোভাবে ম্যাসাজ করে নিচ্ছি মেশিনের সাহায্যে। দেখতে পাচ্ছেন স্কিনটা ভিতর থেকে অনেকটাই ক্লিয়ার হয়ে আসছে। আর মেশিনের সবথেকে গুণাগুণ হলো স্কিনটা অনেকটাই টান টান করে এবং বয়সটা অনেক কম দেখা যায়। আর বিশেষ করে অত্যাধুনিক মেশিনের সাহায্যে যদি স্কিনটাকে ভালোভাবে প্রিপেয়ার করা যায় তাহলে কিন্তু স্কিনটা খুবই ভালো থাকে। আর এই ভালো রাখার জন্যই কিন্তু আমাদের ফেসিয়াল করাটা খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ। আর প্রতি মাসে অন্তত একদিন করে হলেও আমাদের ফেসিয়াল করাটা খুবই দরকার। আর যদিও আমাদের মাসে একদিন ফেসিয়াল না করতে পারি, তাহলে মাসে দুবার করে ম্যাসেজ নেওয়া ত্বকের জন্য অনেক জরুরি। এবং যদি কোনো সময় মেস্তা এবং ব্রণ পিম্পল এগুলো দেখা দেয় তাহলে হচ্ছে আপনারা দ্রুত ফেসিয়ালের সাহায্য নেবেন, যে কোনো পার্লারে বিউটি এক্সপার্টের সাথে যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন হাইড্রা ফেসিয়ালের গুণাগুণটা আপনারা কিন্তু খুবই সহজেই বুঝতে পেরে গেছেন আমার মনে হয়, কারণ হচ্ছে একটু আগে স্কিনটা কিন্তু অন্যরকম ছিল আর এখন দেখতেই পাচ্ছেন এক গ্ল্যামার চলে এসেছে। আর এইভাবে যদি আমরা নিয়মিতভাবে সঠিক প্রোডাক্ট দিয়ে যদি আমরা ফেসিয়ালটা করি তাহলে অবশ্যই স্কিনের পরিবর্তন আসবে। কোনো কোনো পার্লারে হয়তো সঠিক প্রোডাক্ট দিয়ে সঠিক কাজ করে না, সেই জন্য অনেকেরই ধারণা পার্লারে ফেসিয়াল করলে কোনো পরিবর্তন বোঝা যায় না। আমাদের পার্লারে যদি নিম্নতম 300 টাকার মধ্যে ফেসিয়াল করেন তাহলে অবশ্যই উপকার আসবে এবং পরিবর্তন হবেই হবে, এটাই স্বাভাবিক। কারণ হচ্ছে আমরা সব থেকে ভালো যেগুলো প্রোডাক্ট সেগুলো প্রোডাক্টই কিন্তু আমরা ইউজ করে থাকি। একজন যদি মনে করে যে এত টাকা দিয়ে ফেসিয়াল করব, এটাই স্বাভাবিক। কারণ এত টাকা দিয়ে ফেসিয়াল করার পরে যদি চেহারাটা একটু পরিবর্তন না হয় তাহলে কেন সে ফেসিয়ালটি করবে? এটাই হচ্ছে আমার প্রশ্ন এবং ক্লায়েন্টদের প্রশ্ন। সেই জন্যই আমি চেষ্টা করি সবসময় ভালো প্রোডাক্ট এবং সব কিছু ভালো নিয়মে যেন আমি ফেসিয়ালটি করে দিই, যাতে ক্লায়েন্টরা অনেক খুশি হয়। কারণ বিজনেস এবং কাজ সারা জীবনই কিন্তু একবারের জন্য না, সারা জীবনের জন্য। সেই জন্য সব সময় খেয়াল করবেন সততার সাথে ভালোভাবে যখন কাজটা করবেন তখন আপনার ক্লায়েন্টের কিন্তু অভাব হবে না। মাশাআল্লাহ আমার এখানে অনেক ক্লায়েন্টরা আসে এবং অনেক দূর থেকে আসে। আর এই আপুটাও কিন্তু অনেক দূর থেকে এসেছিল আমার পার্লারে, শুধুমাত্র আমার পেজের ডিসকাউন্টের অফার দেখে। কারণ অফারটি হচ্ছে 2500 টাকা রেগুলার প্রাইস হাইড্রা ফেসিয়াল, আর এখানে আমি 1500 টাকার মধ্যে হাইড্রা ফেসিয়াল করিয়ে দিচ্ছি। এটা হচ্ছে অফার প্রাইস। আর এখানে অফার প্রাইস দেখে যদি কেউ পার্লারে আসতে চান তাহলে চলে আসতে পারেন আমাদের পার্লারে। আর আমাদের পার্লারটি কোথায়, অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে আমাদের পার্লারটি কোথায়। আমাদের পার্লারটি হচ্ছে গাজীপুর বাসন সড়ক, বেলমন্ট মার্কেটের একটু পেছনে, একুশে জুয়েলার্সের পাশে rimu beauty world. এখন অনেকেই হয়তো বলতে পারেন হাইড্রা ফেসিয়াল করলে স্কিনে কতটুকু ব্রাইটনেস আসে এবং কি পরিবর্তন হতে পারে। হাইড্রা ফেসিয়াল নিলে অনেকটাই স্কিনটাকে টান টান করে এবং বয়সের ভাবটা অনেকটাই কমিয়ে ফেলে এবং সবথেকে বড় কথা, যাদের পিম্পল আছে তাদের জন্য কিন্তু অনেক অনেক উপকারী এই হাইড্রা ফেসিয়ালটা। আর এই হাইড্রা ফেসিয়ালটা যে এখন পর্যন্ত করেন নাই সে আসলে কিছুই বুঝবেন না, একবার করে দেখবেন যে আসলে ফেসিয়ালটি কি সত্যি অনেক ভালো কিনা। অ্যান্ড কোরিয়ান বিবি গ্লো ফেসিয়ালটির কথা আপনাদেরকে এখনও বলাই হলো না। এই ফেসিয়ালটি একটি অসাধারণ ফেসিয়াল, কি বলবো, একদম কোরিয়ানদের মতো লাগবে এই ফেসিয়ালটি করলে, খুবই গ্লেজ আসবে স্কিনে। অ্যান্ড then হচ্ছে এখন আমরা চলে যাব এই আপুটার ফাইনাল লুকে। কি আপু, দেখেছেন আপনার চেহারাটা আয়নায়?
হ্যাঁ, দেখেছি।
কেমন লাগলো আপনার ফেসিয়ালটা করে?
অনেক সুন্দর।
অনেক সুন্দর। শুধু
হ্যাঁ।
আপনার মুখটা ফর্সা হয়েছে?
হ্যাঁ, অনেক ফর্সা হয়েছে আগে থেকে।
আপনি ফেসিয়াল করার আগে কি ভাবছিলেন,
ভয় পেয়েছিলাম যে ফর্সা হবে না মনে হয়।
তাই না?
হ্যাঁ।
এখন সব ঠিক আছে তো?
হ্যাঁ, অবশ্যই।
ফেসিয়ালটা কেমন?
হাইডিয়াল ফেসিয়ালটা মনে করছিলাম কীরকম, এখন মনে করি অনেক ভালো।
অনেক ফর্সা হয়েছে স্কিনটা, তাই না আপু?
হ্যাঁ, অবশ্যই।
অনেক ক্লিয়ার লাগতেছে সত্যি। ভিউয়ার্স, আপনারাও যারা যারা হাইড্রা ফেসিয়াল নিতে চান চলে আসতে পারেন আমাদের পার্লারে। এই যে দেখতে পাচ্ছেন আপুর স্কিনটা একদমই ক্লিয়ার হয়ে গেছে। এই যে এখানে কোনো ফিল্টার নেই, কোনো কিছু নয়, একদম ন্যাচারাল, তাই না আপু?
হ্যাঁ।
ঠিক আছে আপু, ভালো থাকবেন।
আচ্ছা।